একবার রামকথা উচ্চারণ করলে একশো আট বার জপ করা হয়। তিনি এসেছিলেন ন্যায়ের পথে, অন্যায়ের বিরুদ্ধে।
রামনবমীর আবহে সেজে উঠেছে সম্পূর্ণ পশ্চিমবঙ্গ। ভক্তির আঁচ পৌঁছে গিয়েছে বাংলার আনাচে কানাচে, ব্যতিক্রম নয় কালনাও। তাই বিভিন্ন স্থানের মতোই সম্প্রতি কালনার ডাঙ্গাপাড়ায় স্থানীয় ভক্তদের উদ্যোগে পালিত হল রামনবমীর পূজন কার্যক্রম। পুজো সম্পর্কে উদ্যোক্তারা জানান,
আজকের দিন বড় পবিত্রতম দিন, পবিত্র থেকে পবিত্রতম দিন। আজকের এই দিনকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের জন্মদিন। সেই দিনে পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের জন্মদিন, তিনি এসেছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। আমরা চলে যাব কিন্তু তিনি থাকবেন। আমাদের একটাই উদ্দেশ্য, তার ন্যায়ের পথে তিনি আমাদের ঘরে পরিচালনার জন্য তিনার আশা। কিন্তু আমরা কখনো সখনো ভুলবশত অন্যায়ের পথে পৌঁছে যাই, সেইখান থেকে উনি একমাত্র পারেন আমাদের ঘরে ঘুরিয়ে আনতে। কাজেই এই শুভ দিনে, এই শুভক্ষণে আমরা সকলে মিলে তার পূজা অর্চনার মধ্যে দিয়ে, হোমযাগ যজ্ঞর মধ্যে দিয়ে তার আশীর্বাদ মাথায় নিয়ে নতুন করে যাতে আবার রামরাজ্য প্রতিষ্ঠা হয় এবং ন্যায়ের পথে সকলকে রাখতে পারি, নিজেরা থাকতে পারি, আগামী দিন যাতে সুষ্ঠুভাবে চলে। এবং এই পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র উনি উনি নররূপ ধারণ করেছিলেন, বিষ্ণুর অবতার। তো উনি এসেছেন আমাদের ন্যায়ের পথ দেখানোর জন্য। আমরা যেন ওনাকে স্মরণ করি, স্মরণ করে ন্যায়ের পথে যেন চলতে পারি।
আচ্ছা, আপনি আমাদের মাধ্যমে একটা বার্তা দিন। অনেকে বলে যে শ্রীরাম মানেই বিজেপি, এই কথাটা কি যুক্তিসম্পন্ন কোনো?
না না, ভুল ধারণা, না না ভুল ধারণা। ওটা নিজে নিজের অ্যাঙ্গেল থেকে অনেকে অনেক কথা বলতে পারে, তাতে প্রভুর কিছু যায় আসে না, প্রভুর সেনাদেরও কিছু যায় আসে না।
তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান?
কিন্তু উনি ছিলেন, আছেন, উনি থাকবেন, আগেই বললাম ওই জন্য। কারণ উনি মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র। ভগবান কি কারো একার হয়? ভগবান তো সকলের। উনি এসেছিলেন ন্যায়ের পথের জন্য। রাম শব্দটি একটা খুব সুন্দর আহ একটা অভিধান। ধরুন আমাদের বিভিন্ন জায়গায় শাস্ত্রেতে দেখবেন গুরু মহারাজরা দীক্ষা দেওয়ার পরে একশো আট বার জপ করতে বলে। অনেকে জানেন হয়তো এটা, যাদের হয়েছে বা যাদের হয়নি হলে তারা জানবেন। কিন্তু রাম শব্দটা এমন একটা শব্দ, এই যে রা র আ ম, স্বরমঞ্জন বর্ণ এবং ব্যঞ্জন বর্ণের মধ্যে এমন একটা সুন্দর আহ সাদৃশ্য লক্ষ্য করা গেছে যে একবার রামকথা উচ্চারণ করলে একশো আট বার জপ করা হয়। তিনি এসেছিলেন ন্যায়ের পথে, অন্যায়ের বিরুদ্ধে। দেশের বর্তমান যে পরিস্থিতি, সকলে যদি আমরা আমরা তো এটুকু আমরা সকলেই জানি যে মানুষ যখন বিপদে পড়ে, মানুষ যখন সমস্যায় জর্জরিত হয়, তখন আমরা ভগবানের শরণ নিই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। আমার সকলের কাছে এটাই অনুরোধ, এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়, রাজনৈতিক মত পথ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উনি সবার ঊর্ধ্বে।
উনি ছিলেন, উনি আছেন, উনি থাকবেন। আমরা এসেছি, আছি, কিন্তু থাকবো না। কাজেই যে বা যারা আছি সকলে মিলে যেন ওনার সেবা চালিয়ে যেতে পারি এবং আগামী দিনে ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা যেন এগোতে পারি, সেই জন্য প্রভুর কাছে আমাদের আশীর্বাদ নিই, যাতে সেই আশীর্বাদ আমরা সকলে মাথায় নিয়ে আমরা চলতে পারি।
পূর্ব বর্ধমানের কালনা থেকে ক্যামেরায় শুভ রায়ের সাথে পারমিতা দত্তের রিপোর্ট, SAFFRON NEWS TV.